আজকের ভিডিওটা গতকালকে রাতের ভিডিও দিয়ে ভিডিওটা শুরু করলাম। গতকালকে রাতে দেখো চাউমিন বানিয়েছিলাম। মাম্মাম ভীষণ বায়না করেছিল যে আজকের ওকে চাউমিনটা বানিয়ে খাওয়াতেই হবে। সেই জন্যে দেখো একটু বিন কড়াই সাথে একটু আলু পেঁয়াজ দিয়ে ভালো করে সবজিগুলোকে ভেজে নিয়েছি। তারপরে কিন্তু চাউমিন মানে সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে একটু সস দিয়ে দেখো ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তো মামাম কিন্তু চাউমিনটা খেয়ে ভীষণ হ্যাপি হয়ে গেছিলো। যাই হোক চলো, রাতের খাবার তো আমরা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন সকালবেলাতে ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজে ওই সকাল ছটা মতো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়, মহাদেবের আশীর্বাদে আমরাও না বেশ ভালো আছি। আমি টুম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো চলো এদিকে সকাল সকাল তো ঘরটা ঝাঁট দিয়েই নিলাম। তারপরেই কিন্তু দেখো আমাদের বাড়ির সামনে না মাছের দোকান এসছে, আর বেশি মাছ কিন্তু নেই। দেখো অনেক কটা মাছ এনেছিল, আরও দুই রকমের মাছ ছিল, তো সেগুলো কিন্তু ফুরিয়ে গেছে। রাস্তায় আস্তে আস্তে না সবাই কিনে নিয়েছে। তো দেখো এখন আমি কিনে নিচ্ছি ওই যে নদীর যে বড় বড় যে চুনো মাছগুলো হয় না, সেগুলোই নিচ্ছি। তো আমার রাজারনি তো মাছ ছাড়া একেবারেই খেতে চায় না। আর গতকালকে তো মাছ এনেছিলাম, তোমরা দেখেছো, ওই রূপচাঁদ মাছটা তিন পিস মতো রয়েছে, সেটা দুপুরে রান্না করব। আর রাজারনির জন্য একটু মাছ নিয়ে নিয়েছিলাম। তারপরে মাছটা কিনে মাছটা কাটার আর সময় পাইনি জানো তো। দেখো দৌড়ে কিন্তু চলে আসতে হয়েছে আমাকে বাজারে। আর বাজারে এসেছি একটাই কারণে, কারণ হচ্ছে একটু ব্যাংকে দরকার রয়েছে। আর আমার মাও এসেছিলো, মার হচ্ছে প্যান কার্ড বানাতে হবে, সেই জন্যেই কিন্তু মা যেহেতু বাজারে চলেই এসেছিলো সেই জন্য আমিও তাড়াহুড়ো করে বাড়ির থেকে চলে এসেছি। আর এদিকে দেখো আমাদের এখানে কিন্তু হাই রোডে কাজ হচ্ছে, যেহেতু সাগর মেলা সামনে সেই কারণেই। আর তারপরেই কিন্তু আমরা বাজারের সমস্ত কাজ বাজগুলো কমপ্লিট করে বাড়িতে চলে আসি। আর দেখো কতগুলো কমলালেবু মা কিনে দিয়েছে, প্রায় একশো টাকার মতো লেবু এনে দিয়েছে মা। তো বাড়িতে ফিরে এসে কিন্তু সকালের জল খাবারটা আমি আর মামাম সোনা খেয়েছিলাম, ওই বেগুন পোড়া আর পান্তা ভাত। তারপরে খাওয়ার পরে না দেখলাম ঘড়িতে প্রায় সাড়ে এগারোটা মতো বেজে গেছে। কি আর করা যাবে বলো, এখন শীতের সকালটা এতটাই ছোট যে এদিক ঘুরলে ওদিকটা বেলাটা কিভাবে চলে যায় সেটা না বোঝাই যায় না। তো যাই হোক কি আর করা যাবে বলো, আমার না কি বলতো দিন দিন যতটা সময় যাচ্ছে না, আমার কিন্তু সময়ের সাথে সাথে ব্যস্ততাটা যেন আমার একটু বেশিই করে বেড়ে যাচ্ছে। কি আর করব বলো, একার সংসারে মানে একদিক সামলালে আর একদিক সামলাতে পারি না। তো যাই হোক এদিকে দেখো ওই যে সকালের যে চুনো মাছগুলো কিনেছিলাম তোমাদের বলেছিলাম না, সেই মাছগুলো দেখো এখন আমি বাজার থেকে ফিরে এসে জলখাবারটা খাওয়ার পরে মাছগুলো এখন কেটে নিচ্ছি। আর রাজা রানী তো সমানেই আমার পেছনে বকবক করছে, কারণ ওদের তো মাছের আঁশ খেতেই হবে। যাই হোক, ওদিকে মাছগুলো কাটাকুটি করে এদিকে দেখো সবজি, সমস্ত ধরনের সবজি আমি কেটে নিয়েছি। আজকে না তিনটে তরকারি করব। আর মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে দেখো মাছগুলোকে এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। চলো এখন বাজে কটা জানো? ওই দুপুর বারোটা মতো বেজে গেছে। মানে সত্যি এই কয়েকদিন আমার উপর দিয়ে এতটা ঝড় যাচ্ছে কি বলবো তোমাদের, মানে হাঁপ ছেড়ে বাঁচার উপায় নেই। মানে একদিন মা আসছে, মানে ব্যাংকে দরকারের জন্য মার জন্য আমাকে দৌড়াতে হচ্ছে, আবার একদিন মার প্যান কার্ড করার জন্য দৌড়াতে হচ্ছে, বা কোনো দিন হচ্ছে আমাদের মাছ বাড়িতে ফুরিয়ে গেছে বা সবজি ফুরিয়ে গেছে, সেই কারণে বাজারে দৌড়াতে হচ্ছে। মানে দৌড়ানোর আর কোনো শেষ নেই। যাই হোক, কি আর করা যাবে বলো, যতদিন বেঁচে রয়েছি, যতক্ষণ শ্বাস রয়েছে ততক্ষণ তো লড়াই করে বাঁচতে হবে, তাই না? তো ওদিকে তো দেখো আমি তোমার পুঁই শাকের চচ্চড়িটা করে নিয়েছি। আজকে রান্না হচ্ছে পুঁই মিচড়ি ছিল, ওই যে বাজার থেকে এনেছিলাম না, ওইগুলো দিয়ে একটু আলু বেগুন দিয়ে আর ওই নদী চুনো মাছ দিয়ে একটা তরকারি করেছি। আর এদিকে দেখো ওই যে কড়াই দিয়ে আলু দিয়ে আর টমেটো কালো জিরে ফোড়ন দিয়ে, আর গতকালকের যে রূপচাঁদ মাছটা ছিল সেটা দিয়ে তরকারি করেছি। আর সাথে করেছি আলু দিয়ে তেঁতুল দিয়ে নদীর চুনো মাছ দিয়ে টক। উফ, যা খেতে হয়েছিল কি বলবো তোমাদের। চলো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, ভাতটাও বেড়ে নিয়েছি। এখন দুপুরের খাওয়া দাওয়াটা করে আবারও চলে আসলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে কিন্তু সন্ধ্যে সাড়ে ছয়টা। আর আমি একটু রিলস বানাচ্ছিলাম, মানে আমার যে ফার্স্ট চ্যানেলটা রয়েছে ওটাতে রিলস দিচ্ছিলাম, সেই জন্য এরকম ভুরু পেন্সিল মানে ভূতের মতো সেজেছি। আর সেকেন্ড চ্যানেলটাতে মানে যেটাতে আমি ব্লগ ভিডিও আপলোড দিই সেটাতেও কিন্তু দুটো রিলস দিয়েছি। তোমরা অবশ্যই প্লিজ প্লিজ তোমরা যারা আমার সাবস্ক্রাইবার রয়েছো তোমরা অবশ্যই ব্লগ ভিডিওর সাথে সাথে আমার শর্টস ভিডিওগুলোতেও একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও, তাহলে খুব উপকৃত হই আর কি। এটাই যা একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, ব্লগের সাথে সাথে শর্টস ভিডিওগুলোও দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর মামাম কিছু বলবে? বলো, সবাইকে গুড ইভিনিং বলে দাও।
না, আমি কোলে উঠবো না।
কিছু বলবা না? কোলে উঠতে চাই ও। কিছু খাবে না তুমি?
না।
বিস্কুট খাবে না?
না, আমি বিস্কুট খাবো।
তো এখন মেয়েকে পড়তে বসাবো। আর এখন মেয়েকে পড়তে বসাবো। আর এখন হচ্ছে মামামের এখন রেজাল্ট বেরোয়নি, তো রেজাল্টটা আউট হওয়ার পরে তারপরে কিন্তু আবার নতুন সেশানে ওকে ভর্তি করাবো, মানে নতুন ক্লাসে আর কি। সেটাই যা এখন বেশ কয়েকদিন বাকি রয়েছে, অবশ্যই পঁচিশে ডিসেম্বরের পর থেকেই ওদের মানে নতুন ক্লাসে ভর্তি শুরু হবে। তো জানুয়ারি থেকে আবার নতুন সেশন শুরু হবে। তো এখন অনেকদিন তো বাড়িতে রয়েছি, যাই হোক বাড়িতে থেকেও আমার কিছু লাভ হলো না, মানে মামামের স্কুল ছুটি থেকেও কোনো লাভ হলো না। কারণ কি বলতো, মানে সময়ের সাথে সাথে আমি এতটা ব্যস্ত হয়ে পড়ছি কি বলবো তোমাদের, দিন দিন মনে হচ্ছে আমার ব্যস্ততাটা মানে অনেকটা পরিমাণে বেড়ে যাচ্ছে। মানে সত্যি কথা বলতে দিন শেষে না আমি ক্লান্ত হয়ে পড়ছি, একটাই কথা। কি বলতো, এই যে সকাল থেকে একটু রেস্ট পাইনি, সকাল থেকে মানে শুধু দৌড়ঝাঁপ করেই চলেছি। তো কী করছি না করছি সবটা তো তোমরা ব্লগে দেখেছো, তোমাদেরকে বলেছি। আর তারপরে হচ্ছে মামামকে আবার বেড়ালে আঁচড় দিয়েছে, সেটা আবার ভ্যাকসিন নিয়ে মানে নিয়ে যেতে হয় ভ্যাকসিন দেওয়ার জন্যে, তো সেটা আরেক ঝামেলা। মানে ওইটুকু সময় বাড়িতে থাকলেও মানে ঘরের কিছু কাজ বাজ আমি করতে পারতাম। তো যাই হোক সেটা মেয়ের ভুলের জন্য হয়েছে, ওকে বারবার বকা দিয়েছি বেড়াল ছানা ধরিস না ধরিস না, কথাই শোনে না, কি বলবো বলো তো।
যাই হোক, আবার হচ্ছে বুধবার দিন, মানে আজ মঙ্গলবার, তো বুধবার দিন হচ্ছে মামামের আবার একটা ভ্যাকসিন রয়েছে, তারপরে একেবারে আট তারিখে রয়েছে। তো যাই হোক, ওকে হচ্ছে আবার বুধবার দিন নিয়ে যাবো, সেটা আবার একটা ঝামেলার ব্যাপার, মানে সকাল থেকে উঠে সমস্ত আশিবাসি কাজ করে নাওয়া খাওয়া সেরে তারপরে ওকে নিয়ে যেতে হবে। কি আর করা যাবে বলো, মা বাবারাই তো এরকম হয়, সন্তানের মানে সন্তানের কিছু হলে আমরা কি আর চুপচাপ করে বসে থাকতে পারবো বাড়িতে?
আমার চুড়িটা খুলে দাও।
তো বাচ্চাকে নিয়েই তো দৌড়াতেই হবে, তাই না? তো কিছু করার নেই, ওটা তো আর ও ইচ্ছে করে করেনি, বাচ্চা মানুষ ওরা বোঝে না। যাই হোক চলো, আর রাতে রান্নাবান্না কিছু নেই। মামা একটু দাঁড়াও, মেয়েকে এতক্ষণ কোলে নিয়ে দাঁড়াতে পারছি না। রাতে রান্নাবান্না কিছু নেই, দুপুরের রান্না একেবারেই করে নিয়েছি, কারণ অনেকটা বেলা করে রান্না করেছিলাম। যখন আমি রান্না করে উঠি জানো, তখন ওই দুটো মতো বেজে গেছে। আর মামাম তো ওই বাড়ি থেকে অলরেডি খেয়ে চলে এসেছে ওর ঠাম্মির কাছ থেকে। তারপরে ওকে গরম জল করে স্নান করালাম, তারপরে আমি খেয়েছিলাম, তো ওকেও একটু খাইয়ে দিয়েছি ওই সময়টাতে। এটাই যা, মোটামুটি রান্নার ঝামেলা নেই, রান্না হয়ে গেছে। তো মেয়েকে এখন পড়াবো, পড়ানোর পরেই আমরা মানে রাতের খাবারটা খাবো। ওই দুপুরে একটু তরকারি ভাত রেখে দিয়েছি, এটাই যা। হ্যাঁ চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। আর তোমরা প্লিজ আমাকে ভালোবাসা কিন্তু একেবারেই দিচ্ছ না, এটা আমার ভীষণ খারাপ লাগে, ভীষণ কষ্টও লাগে, কি বলবো বলো। তোমরা এতজন আমার সাবস্ক্রাইবার রয়েছো, প্রায় সাতশো পঁচিশ জন মতন, তোমরা কেউ আমার ব্লগ দেখছো না, ভালোবাসা দিচ্ছ না, কেন জানি না। এত কষ্ট করে তোমাদের দিদিভাই তোমাদেরকে ছোটো ছোটো ব্লগ উপহার দিচ্ছে, আর তোমরা যে কী করছো। হ্যাঁ, সবারই সুবিধা অসুবিধা থাকে, সেটা বড় কথা নয়। তোমাদের যে বিপদ আসবে না বা তোমরা সারাক্ষণ ভালো থাকবে বা তোমাদের মাইন্ড সারাক্ষণ ফ্রেশ থাকবে সেটাও নয়। মানুষের জীবনে যেমন ভালো দিন থাকে তেমন খারাপ দিনও থাকে। তো অবশ্যই সময় পেলে তোমরা আমার পুরো ব্লগগুলো দেখো, আর সাথে শর্টস ভিডিওগুলো দেখো, আর লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? চলো, তোমরা কিন্তু অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেছো, পূর্ণিমা চক্রবর্তী, আর রয়েছে নতুন একজন কমেন্ট করেছে, নামটা ঠিক মনে পড়ছে না, তো অবশ্যই আমি তাদেরকে রিপ্লাই করে দিয়েছি। তো তোমরা প্লিজ এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর তোমাদের সাপোর্টের ভালোবাসায় তোমাদের দিদিভাই যেন একটু একটু করে লক্ষ্যের দিকে পৌঁছাতে পারে, এই অনুরোধই রাখছি। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা সকালে নতুন ভিডিওর সাথে, তোমাদের সবাইকে নিয়ে আবার গল্প হবে, আবার কথা হবে, আবার অনেক কথা শেয়ারও করবো। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট, টাটা।